অনেক বছর আগে, বিশ্বের ধনী মানুষ হওয়ার অনেক আগেই, বিল গেটস নিউ ইয়র্ক এয়ারপোর্টে নামলেন। তিনি একটি খবরের কাগজ কিনতে চাইলেন, কিন্তু বুঝলেন তার কাছে কোনো খুচরা নেই। একজন সাদামাটা খবরের কাগজ বিক্রেতা হেসে বললেন, "নিন স্যার, এটা উপহার, আমি খুশি হয়ে দিলাম।" বিল গেটস অবাক হয়ে বললেন, "না না, এটা ঠিক হবে না।" কিন্তু মানুষটি জোর দিয়ে বললেন, "চিন্তা করবেন না, আমার কোনো ক্ষতি হবে না।" কয়েক মাস পর ঠিক একই জায়গায় একই ঘটনা আবার ঘটল। একই মানুষ, একই হাসি, একই উদারতা। 19 বছর কেটে গেল। বিল গেটস বিশ্বের সবচেয়ে ধনী মানুষদের একজন হয়ে গেলেন। কিন্তু তিনি ভুলতে পারলেন না সেই ছোট্ট দয়ার কাজটি। তিনি খুঁজতে শুরু করলেন মানুষটিকে। অবশেষে তিনি তাকে খুঁজে পেলেন। "আপনি কি আমাকে মনে রাখেন?" বিল জিজ্ঞেস করলেন। "অবশ্যই, আমি তো চিনি," হেসে বললেন মানুষটি। বিল গেটস বললেন, "আমি আপনার উপকার শোধ করতে চাই। বলুন কি চান, যা আমার সাধ্যের মধ্যে, সবই দেব।" মানুষটির উত্তর বিল গেটসের হৃদয় চিরকাল গেঁথে রইল। "স্যার, আমি আপনাকে সাহায্য করেছি যখন আপনার কিছুই ছিল না। আজ আপনি আমাকে সাহায্য করতে চাইছেন কারণ আপনার সবকিছু আছে। বলুন তো, ধনী আসলে কে?" সেদিন বিল গেটস বুঝলেন, সত্যিকারের ধন টাকা নয়, বরং মানুষের হৃদয়ের উদারতা।